রোহিত-বিরাটদের জায়গা নিতে তৈরি হচ্ছেন অভিষেকেরা। অধিনায়ক শুভম্যান আশাবাদী বাকি ম্যাচ নিয়েও। শনিবার ভারতের হার চমকে দিয়েছিল সমর্থকদের। বিশ্বকাপের যোগ্যতা অর্জন করতে না পারা জিম্বাবুয়ের বিরুদ্ধে ভারতের হার মেনে নিতে পারেননি তারা। দ্বিতীয় ম্যাচেই ফর্মে ফিরল শুভম্যানের দল। শনিবার হেরে গিয়েছিল ভারত। 13 রানে হারের সেই বদলা রবিবার ভারত নিল 100 রানে। প্রথম ম্যাচে দলের ছেলেরা চাপ নিতে পারেনি বলে জানালেন শুভম্যান গিল। তার মতে দলের সকলে তরুণ, অভিজ্ঞতার অভাব রয়েছে, ফলে ঠিকমতো খেলতে পারেনি দল। দ্বিতীয় ম্যাচে ফর্মে ফিরেছে সকলে। টি-20 বিশ্বকাপের পরে টি-20 থেকে অবসর নিয়েছেন রোহিত শর্মা এবং বিরাট কোহলি। তাদের জায়গায় নতুন ওপেনার প্রয়োজন ভারতের। শুভম্যান গিল এবং যশস্বী জয়সওয়াল রয়েছেন, কিন্তু শতরান করে অভিষেকেই সেই জায়গা নেওয়ার দাবি করে রাখলেন। রবিবার প্রথমে ব্যাট করে 234 রান করে ভারত। 100 রান করেন অভিষেক শর্মা। দলের জয়ে খুশি শুভম্যান। নিজে যদিও রান পাননি, তবে 100 রানে জিতে একগাল হাসি নিয়ে শুভম্যান বলেন, খুব খুশি, জিততে পেরে ভালো লাগছে। পাওয়ার প্লেতে ব্যাট করা সহজ ছিল না। অভিষেক এবং ঋতুরাজ গায়কোয়াড় দুর্দান্ত ব্যাট করেছেন। গত ম্যাচে আমরা চাপ সামলাতে পারিনি, তরুণ দল। তবে প্রথম ম্যাচে যে চাপ আমাদের নিতে হয়েছে সেটা দলের জন্য ভালো। জানি আগামী ম্যাচগুলোই কী সামলাতে হবে। ম্যাচের সেরা অভিষেক গত ম্যাচে শূন্য করেছিলেন। তিনি বলেন, গত ম্যাচে হারের পর এই ম্যাচ জিতে ভালো লাগছে। নিজেদের বদলানোর খুব বেশি সময় ছিল না। আমার মনে হয় টি-20 অনেক বেশি পরিস্থিতির খেলা। এই দিনটা আমার ছিল। আমার উপর ভরসা রাখার জন্য কোচ এবং অধিনায়ককে ধন্যবাদ। অভিষেকের একটি ক্যাচ পড়ে, সেটাই ম্যাচে মোড় ঘুরিয়ে দেয়। অভিষেক সেই সময় 27 রানে ব্যাট করছিলেন। সেখান থেকে অভিষেক ফেরেন 100 রান করে, যা চাপে ফেলে দেয় জিম্বাবুয়েকে। অভিষেক বলেন, ক্যাচটা ওরা ফসকাতেই মনে হলো দিনটা আমার। মারার মতো বল পেলে আমি মারবই। বড় শট খেলতে পারায় আত্মবিশ্বাস আমার আছে। এবং এই ম্যাচে ম্যান অব the match হয় অভিষেক শর্মা।